তো ওরা যেটা করার চেষ্টা করছে, দীর্ঘদিন আগে থেকে আমরা এটা উপলব্ধি করতে পেরেছিলাম। আমি দু বছর আগে মহারাষ্ট্রে অল ইন্ডিয়া স্পিকার্স কনফারেন্সে আমি গেছিলাম। আমাদের লোকসভার স্পিকার ছিলেন, রাজ্যসভার ডেপুটি স্পিকার সেদিন ছিলেন, এবং আমাদের প্রত্যেক অধিবেশনে, স্পিকার্স অধিবেশনে সব আলোচনার পরে একটা করে রেজলিউশন পাস করা হয়, এবং সেদিনও একটা রেজলিউশন ওরা এনেছিলেন। ঠিক এর আদলের, এটা পরিষ্কার করে না বললেও ওটা পড়লে পরে বোঝা যায় যে ওয়ান নেশন ওয়ান ভোট। আমি লোকসভা স্পিকারকে বলেছিলাম যে আপনি যে রেজলিউশনটা এনেছেন, এটা তো ইন্ডিকেট করে আপনি one one nation one vote এই থিওরিটার উপর বেস করে এটা এনেছেন। বলে আপনি আমাকে মিসলিড করছেন, আপনি আমাকে বুঝতে পারছেন না মিস্টার ব্যানার্জি, আমাদের ওই দৃষ্টিভঙ্গি নয়। কিন্তু আমি দেখছি যে আমি সেদিন যেটা আশঙ্কা করেছিলাম সেটাই আজকে বাস্তবায়িত হচ্ছে, ওরা এটা এনেছেন। আমি জানি না সংবিধান থেকে এরা কতটা অনুমোদন পাবেন এই ব্যাপারটা নিয়ে, সেটা যারা সংবিধান বিশেষজ্ঞ তারাই বলবেন, আদালত আছে, ব্যাপারটা অনেক দূরেই যাবে। তবে আমাদের ওদের যেই পরিকল্পনা রয়েছে, that was the hidden agenda at that period of time, সেটা আমি উপলব্ধি করতে পেরেছিলাম।